বাপ কিছু সাহায্য করি চল না বাপ দাও আমার খুব দেন না কি ব্যাপার স্যার আপনি কে তুমি তোমাকে তো চিনতে পারলাম না স্যার আপনি আমাকে চিনতে পারছেন না আমি সুরজ না কোন সুরজ আমি আপনার কোম্পানিতে ম্যানেজার ছিলাম না ও এবার চিনতে পেরেছি কিন্তু স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি এত বড় কোম্পানির মালিক হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছেন কেন? সে অনেক ঘটনা সবই আমার কবলে দোষ। হ্যাঁ এইমাত্র বাইটে ঢুকছি। আরে না বাবা এই সপ্তাহে আবার একবার দেখা করব। ঠিক আছে রাখছি। আই লাভ ইউ টু। আই মিস ইউ বেবি। ঘুম রেখে তুমি কোথায় গিয়েছিলে আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সেই কৈফত তোমাকে দিতে হবে নাকি অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী ছেলের স্কুল যাওয়ার সময় হয়ে গেছে আমাকে অফিস যেতে হবে খাবার দাবার না করে তুমি কোথায় যাও না যাও সেই কই আমাকে দিবা না আমি তোমার দাসী না যে আমার পার্সোনাল ব্যাপারে তোমাকে কই দেব তোমার মতো জানোর মেয়ে আমি এই পৃথিবীতে দেখিনি তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয় তাহলে ডিভোর্স দিয়ে দাও তুমি কি ভাবছো আমার বিয়ে হবে না তোমার মতো ছেলে না আমার পেছনে সব সময় দশটা করে ঘোরে আচ্ছা আমি তোমাকে যে কথাই বলি সব সময় তুমি এই কথা কেন বলো তোমার যদি অত থাকে তাহলে তুমি ওদের কাউকে বিয়ে করতে পারতে আমাকে কেন বিয়ে করেছো তোমার মতো ছেলেকে বিয়ে করতে পারবো হয়ে গেছে শুধু আব্বা জোর করেছিল তাই না হলে তোমার মতো ছেলে না আমার পায়ের নখের যোগ্য না মা আমার স্কুলে দেরি হয়ে গেছে আমাকে নিয়ে চলো না আমি পারবো না তাকে নিয়ে যেতে তোর দায়িত্ব পান বাপকে বল চল বাবু অফিস যাওয়ার পথে আমি তোকে স্কুলে নামিয়ে দেবো বিনা পারমিশানের তুমি আমার কেবিনে স্যার আপনার জন্য খাবার নিয়ে খেয়ে নিন কি তুমি আমার জন্য খাবার নিয়ে সমানে আমি জানি স্যার কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি আমি যে খাওয়া দাওয়া নি তুমি কি করে জানলে স্যার আপনার কোম্পানিতে আমি তিন বছর ধরে কাজ করছি আপনি কবে খাওয়া দাওয়া করেন আর কবে করেন না সবই আমি আপনার মুখ দেখে বুঝতে পারি জানো সালমা আমি আমার স্ত্রীর সঙ্গে দশ বছর সংসার করছি কিন্তু সে আমাকে চিন্তা পাইল না আর তুমি একটা কাজের মেয়ে হয়ে তুমি আমাকে কতটা চিনেছ মন খারাপ করবেন না স্যার যাকে যে যত বেশি সম্মান করে তার প্রতি তার খেয়াল থাকে হয়তো আপনার স্ত্রী আপনাকে সম্মানই করে না ওটাই হবে হয়তো ওসব বাদ দেন স্যার লেন খেলেন হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। স্যার, এই একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছিলাম স্যার, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে দুপুরের খাবারটা আমার বাড়িতে খেলে খুব খুশি হতাম। দুপুরে তোমার বাড়িতে? দয়া করে না করবেন না স্যার। আপনার মতো মানুষ যদি আমার বাড়িতে খেতে যায়, নিজেকে খুব ধন্য মনে করব।

হ্যালো কোনো ভয় নাই শোনা তোমার মার কাছে থাকো আমি একটু পরে আসছি কি তোমার মা বাড়িতে নেই ঠিক আছে মই তোমরা এক্ষুনি আসছি কী ব্যবস্থা চলছেন যে খাওয়া দাওয়া করবেন না না সালমা আজ খাওয়া দাওয়া করবো না আবার ওনাদের আসবো খুব এমার্জেন্সি আছে সরবটা তো খাই যান ঠিক আছে দাও কি ব্যাপার মাথাটা হঠাৎ ঘুরতে লাগলো কেন আমার চেয়ার বসে কেন? তোমার স্বাস্থ্য বন্ধ নয়? সরি স্যার। আমি বুঝতে পারিনি। ঠিক আছে। তোমাকে এবার তাহলে ক্ষমা করে দিলাম। দ্বিতীয়বার যদি এরকম ভুল হয় তাহলে তোমার কাজ থেকে বের করে দেবো। কি বাবা দাঁড়িয়ে আছো যে? যাও এখান থেকে। আপনার সঙ্গে কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা আজ আমার পাঁচ লাখ টাকা লাগবে দেন পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা তোমাকে দিতে যাব কেন আমার প্রয়োজন তো আপনি দিতে বাধ্য তোমার সাহস তো কম নয় আমি টাকা দিতে বাধ্য বের যা আমার কেবিন থেকে স্যার বাংলা একটা প্রবাদ আছে জানেন তো সোজা আঙুলে ঘি না উঠলে হা একটু বাঁকাতে হয় হে দেখেন সে বেশি বাড়াবাড়ি করলে না হে ছবি সোশ্যাল মিডিয়া আপলোড করে দিন হ্যাঁ ছবি হ্যাঁ ছবি তুমি কোথায় গেলে বাবা যেন ভজা মস্ত খেতেই পারেন না হা সব কিছু শেষ করে হ্যাঁ এখন নাটক করতে বসেছেন না হে ছবি পোস্ট করলেই বুঝতে পারবে

তুমি না সবসময় ফার্স্ট আমি তোমাকে হারাতেই পারি না খেলায় কি আমি কাচা নাকি তাই তুমি আমাকে হারাতে পারবে

দেখটনি তুমি আমার সাথে বাধা দিলে না আর এক মুহূর্ত আমি এই বাড়িতে থাকবো না এক্ষুনি চলে যাবো মাম্পি তুমি কেন বোঝো না গ্রামে আমার একটা মান সম্মান আছে বাড়িতে এইভাবে অচেনা মানুষ নিয়ে আসলে লোকে কি বলবো বলো তো দেখো গ্রামে সবার কাছে অচেনা হতে পারে কিন্তু আমার কাছে তো জানা আমি যেটা ভালো মনে করব সেটাই আমি করব তুমি যা খুশি তুমি তাই করো তোমার কিছু বলবো না সালমা আরে স্যার জি হঠাৎ কি মনে করে আমার বাড়িতে হাসেন আছেন ওই বিষয়টা লিখে এসেছি স্যার ভালো আছেন চুপ সামা তুমি এর বাড়িতে অফিসে যাওনি না স্যার আপনার জন্যই যাওয়া হয়নি আমার জন্য মানে মানে আপনারা সালমার ছবিগুলো দেখলাম ওকে আমি নিষেধ করতে এসেছি খবর দিয়ে যেন ছবিগুলো নেটে না ছাড়ে

ইরূপটা জঘন্য কাজ করতে পারলো ছি আমার ভাব দেখে ঘৃণা লাগছে তুমি বিশেষ করে সাবাত ها আমাকে ফেলে দিয়ে বেঁচে এগুলো জল জল তাহলে এক করে পোস্ট করে দি নাারে দুই পোস্ট করোনা হে তুমি যাও সেই সময় তাই দিছি আর কিছু লাগলে বলো আমি ছেড়ে দিই তো রাজা দিই কি তুমি বাইরে করে তুমি সবই উল্টু উল্টু করে না এই নালা وچ জীবন મારوا দই যাবে আচ্ছা আমি যা যাবো তাই দেবে হ্যাঁ আমি তাই দেবো হে কী চা বলো আমি তোমার কোম্পানির ঝাড়ু হয়ে থাকতে চাই তোমার বউ হতে চাই হুম না না হে দেখি বাবু সম্ভব তুমি তো ভালো করে জানো আমার বাড়িতে বউ বসে আছে কিন্তু তোমার কটা কালারকে বলো তোমার যতটা গাইবে আমি দেব। হে কি তো বিয়ে করতে পারবো না সেটা তোকে আগে ভাবতে হতো হা আমার জীবনটা নষ্ট করে তুই সুখে করবি না ওটা আমি হতে দেবো না বিয়ে তো করতেই হবে স্যার আমার তো মনে হয় মেয়েটা ঠিকই বলছে বিয়েটা করে ফেলেন না হলে কিন্তু পরে বড় বিপদ হতে পারে হোক বিপদ দরকার আমি মধ্যে আছি কিন্তু এ আমি কখনো করবো না কি ব্যাপার স্যার আপনার মতো লোক রাস্তায় রাস্তায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না অবিশ্বাসের কি আছে যাকে বিশ্বাস করি সেই আমার সাথে বেঈমানি করে স্যার আপনার সাথে কেউ কি বেঈমানি করেছে বেঈমান এই সালা সবাই বেঈমান কাউকে আগে চিনে যায় কাউকে পরে সব ঠিক হয়ে যাবে স্যার আপনি কোনো চিন্তা করবেন না চলেন আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি ঠিক ঠিক হবে 还没睡着呢，还没睡着呢，还没睡着呢。

চিনবা না কেন এই মেয়েটা আমার অফিসে কাজ করে ওর অসুস্থ তো তাই আমার কাছে কিছু টাকা নিতে এসছে আচ্ছা তুমি যে কিছু পার্সোনাল কথা বলবে বলছিলে কি কথা এই টাকার কথাই বলছিলাম আসলে স্যার সামনে তো মুখ কথা বলতে পারি না তাই আপনাকে বলতে এসেছিলাম ঠিক আছে কত টাকা চাইছে দিয়ে দাও ঠিক আছে আমি দিচ্ছি প্লিজ তুমি এখান থেকে আবার চলে যাও যেটা বললাম সেটা যদি না হয় না তাহলে এই ছবি সবার মোবাইলে থাকবে কথাটা মনে থাকে যেন

কি আশ্চর্য মহিলা রে স্যারকে চরমের দিল এই তুই চুপ কর এই কোম্পানির মালিক হলো আমি তাই আমি যেভাবে বলবো সেভাবেই তোদেরকে কাজ করতে হবে কি কি বললি তুই কোম্পানির মালিক নাকি তোমরা সবাই দেখো এ আমাদের কোম্পানির মালিক বিশ্বাস হচ্ছে না তুই স্যারকে জিজ্ঞেস করে দেখ এই কোম্পানির মালিক কে স্যার সালমা যেটা বললো সেটা কি সত্যি

এই জানোয়ার কে কি শুনলাম তুই পরে ধান বিয়ে করে কোম্পানির নামে লিখে দিয়েছি কি হলো কথা বলছি না জি বলছে

সালমা সল্মা আমার বউ অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছে হা আমি তো তোমাকে বিয়ে করেছি হা আমার কোম্পানির টাকা পয়সা কিনতে দরকার নাই হে তুমি শুধু আমাকে একটু থাকার জায়গায় দাও এদের তাহলেই হবে দান ছত্র খুলে রেখেছে নাকি যে যাকে তার আশ্রয় দেবো তুমি তুমি এক্ষেত্রে বুঝছো কেন ভাই কারণ এটা আমার বাড়ি তোমার বাড়ি মানে মানে এটা আমি বলছি এটা আমার স্বামী আর আমি ওর স্ত্রী তার মানে তুমি প্ল্যান তৈরি হ্যাঁ তুই যেটা ভেবেছিস সেটাই এবার বুঝতে পেরেছিস যাইখান থেকে আমি পতনে দেখতে চেয়েছিলাম। আজ আমি খুব খুশি আজ আমি খুব খুশি মনে পড়ে মনে পড়ে তোর সেদিনের কথা যেদিন তুই আমাকে তোর অফিস থেকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে সবার সামনে মারতে মারতে ঘাট ধাক্তা দিয়ে বের করে দিয়েছিলি আজ দেখ কোথায কোথায যে মেয়েটা তোর কোম্পানি আজ তার নিজের হাতের মুঠে করে নিয়েছে সে আর অন্য কেউ না সে আমার নিজের বোন সালমা মানে তোর বোন সালমা চলো ভাই